উস্তাদ, তো অনেক বড় কলার বাগিচা, দাঁড়ান তো, এই দেহে তো মনে হচ্ছে অনেক ভালো কলা আছে। উস্তাদ নামেন তো, এই ভালো কলা থাকলে যদি দেই কিনা না যাই নাই।
দেখো তো এই কলার গাছের মালিক রে পাওয়া যায়নি।
একজন লোক দেখা যাচ্ছে, ওর কাছে কি জিজ্ঞাসা করবো?
হ্যাঁ করো, দেখো মালিক পাওয়া যায়নি।
ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই বলতেছি ভাই, যে কলার বাগিচা দেখা যাচ্ছে, এই বাগিচা কার জানেন নাকি ভাই?
বাগিচা তো আমার এক ভাই, তা মনে হয় সে আছে নিচে, আসেন আপনাদেরকে দেখাই।
আচ্ছা উস্তাদ আসেন, সাইকেল এনে থাক। হ্যাঁ সাইকেল থাক ভাই, সাইকেল এমন দেন না ভাই,
আসেন। হ্যাঁ আসেন ভাই আসেন। ওই যে আমার ভাই, ভাই এ দেখেন তো যে এটা কলা নেবে তো, একটু দেখেন কি কলা নেই।
ভাই আসেন তো ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই, বলতেছি ভাই আমরা তো আসলাম কলার বাগিচা দেখলাম, অনেক বড় বাগিচা আপনার ভাই, অনেক ভালো ভালো কলা আছে, ওই কলা কি বিক্রি করবেন?
জি জি ভাই, আমার অনেক কলা আছে, ঠিক আছে, কলা বেচা লাগবো, অনেক আশা আছে, কলা বেচে একটা জিনিস করবো, ঠিক আছে। আল্লাহ কলা ভালোই দিয়েছে মোটামুটি। আপনার কোন জাতের কলা লাগবে?
ভাই আপনার বাগিচায় কি কি জাতের কলা আছে ভাই?
ভাই, আমার বাগিচায় তো অনেক জাতের কলা আছে, রাশিয়ান, পাকিস্তানি, ইন্ডিয়ান, বাংলাদেশি, অনেক জাতের কলা কলা আছে, বিভিন্ন জাতের। ভাই তাহলে আপনার কোন জাতের কলা লাগবে?
ভাই আমি তো ভাই অনেক বছর ধরে কলার ব্যবসা করতেছি, কিন্তু আপনি যে জাতের কথা কইলেন এই জাতের নাম তো জীবনে শুনিনি। এই তো কাহিনীটা খুলে কোন তো ভাই কি?
ভাই এই চারাগুলা মনে করেন এক এক দেশের এক জাতের কলা চারা না তো, এই চারাগুলো আনতে আমার অনেক পরিশ্রম হয়েছে আর অনেক টাকা নষ্ট হয়েছে, ঠিক আছে। এক এক দেশে যাওয়া লাগছে, এক এক দেশের একটা চারা না লাগছে। এমন এমন সময় এমন এমন জায়গা গেছি যে নিজে নিজের আত্মরক্ষা করা মুশকিল হয়ে যায় সেই দেশের থেকে কলা আনছে, কারণ আমার আশাটা পূরণ করার জন্য। কারণ আমার বাগিচায় 99 জাতের কলা আছে বর্তমান, আমি এখনো একটা জাত বাকি আছে 100 জাত পুরাইতে।
ভাই তাহলে তো আপনার বাগিচায় অনেক জাতের কলাই আছে, তাহলে আপনি ওই আমাদের ওই বাংলাদেশি জাতটা একটু দেখান তো ভাই।
আচ্ছা ভাই তাহলে আসেন, আমার বাগিচায় 99 জাতের কলা আছে তো, তাহলে ভাই বাংলাদেশিটা প্রথমে দেখাই।
আচ্ছা ভাই,
এটা হচ্ছে ভাই বাংলাদেশিটা, ঠিক আছে। দেখেন এই যে মাছ আছে এখন পাছা মোটা, ঠিক আছে। এটা হচ্ছে বাংলাদেশি, এটা হচ্ছে বাংলাদেশি জাত, ঠিক আছে।
এটা তো খারাপ না ভাই, আপনার তো ভালো কলাই হয়েছে আপনার।
হ্যাঁ ভাই, ভাই হ্যাঁ ভাই, এই যে যেমন এই যে একটা কলা, এটা ডেট ফেলে গেছে, ঠিক আছে। বাংলাদেশি তো মানে খাবার ফাবার বেশি খেয়ে ফেলাইছে তো, মনে করেন যে ক্যাট হয়ে গেছে।
ও আচ্ছা ভাই, তাহলে এবার ভাই আর অন্যান্য জাত দেখান, তারপরে কোন কোন জাতের কলা লাগবে আমি আপনারে বলতেছি, তারপরে দেখে দাম দামাদামি করে নিবানি।
আচ্ছা ভাই তাহলে আসেন রাশিয়ানটা। আচ্ছা ভাই তাহলে আমার বাগানে সেরা কলার গাছটাই দেখাই, ঠিক আছে, রাশিয়ানটা দেখাই।
আচ্ছা ভাই,
আচ্ছা ভাই, তাহলে রাশিয়ান দেখা চলেন
আচ্ছা ভাই দেখেন
ভাই। এটা হচ্ছে আমাদের এই যে এটা ভাই দেখছেন, এটা হচ্ছে রাশিয়ান মাল, এটা হচ্ছে অরিজিনাল, ঠিক আছে? এটা দেখছেন, আর সাইজ একবার আগা গোড়া সমান, বুঝলেন নাই?
ভাই, এই কলা তো আসলেই তো
এটা আল্লাহর রহমতে এটা নামছে, যেরকম হওয়ার কথা সেরকম হয়েছে, ঠিক আছে? দেখেন চারিপাশে সমান কোনো।
আপনি ঠিকই তো কইছেন ভাই, এই কলা তো আমার মনে ধরছে ভাই, এই কলা তো আমার নিয়াই লাগবে, যত দামি হোক ভাই আমারে দেবেন এই কলা। এ রাশিয়ান জাতের কলা ভাই,
আর আর পাকিস্তানি দেখবেন ভাই, পাকিস্তানি?
পাকিস্তানি জাত আছে।
হ্যাঁ ভাই আছে
আচ্ছা ভাই আসেন তাহলে, পাকিস্তানি আর এই রাশিয়ানটাই আমার নীতি মানে মনে হচ্ছে। আচ্ছা ভাই।
ভাই, এই যে হচ্ছে পাকিস্তানি, ঠিক আছে? দেখছেন এর এখনো টুপি ভাঙা হয়নি, ঠিক আছে? যেরকম দেখতে সেরকম খাইতে ভাই, মিষ্টি যেরকম ভাই প্রচুর, একবার খাইলে বারবার খাইতে মন চায় ভাই।
ও ভাই এ তো সাইজ আল্লাহ দিলে আর আকাগুড়া সমান ভাই, সবগুলো এক ভালো কলা হয়েছে ভাই।
হ্যাঁ ভাই, ভাই এটা হচ্ছে সার ওষুধ একটু কম দিত, কারণ নুনা ধরে যাইতে পারে, ঠিক আছে? মিষ্টিটা বেশি বাড়ানোর জন্য সার ওষুধ কম দিই, ভিটামিনটা বেশি দিচ্ছি, তা বলে যে হয়ে উঠতেছে, ঠিক আছে? দেখেন না মোটো কি এখনো পড়েনি।
আচ্ছা ঠিক আছে ভাই, আমার এই দুইটে জাত ভাই ভালো লাগছে মনে ধরছে। এখন কিরম কি দেখি পরিমাণে কন ভাই, এখনো তো মশাই ফেলার নাই, বুঝেছি আপনার কলার চাষ করার অনেক শখ, ভালো জাতের কলা ভাই, রাশিয়ান জাত আর এই পাকিস্তানি জাত দুইটা তো ভাই আল্লাহ দিলি মাশাল্লাহ ভালো কলা হয়েছে আপনার। আচ্ছা ভাই তাহলে কলা তো আসলে আমার পছন্দ হয়েছে, আমি আমার উস্তাদ রে, উস্তাদ তো মনে হয় ভিতরে আছে, উনি মনে হয় কলা দেখতেছে, তা উনি আছে, আমি ওনারে ডেকে নিয়ে আসতেছি, ওনার সামনে দামাদামি করে।
হুম, আচ্ছা তাহলে যান
আচ্ছা ভাই আপনি এই জায়গায় দাঁড়ান, আমি উস্তাদ রে ডেকে নিয়ে আসি। উস্তাদ এই তো কলা তো দেখলাম আপনার দুইটা জাত আছে, মানে আর মাথা নষ্ট কলা, একটা হলো রাশিয়ান জাত আর একটা হলো পাকিস্তানি জাত। তা আমার তো পছন্দ হয়েছে, আপনি আসেন দেখেন।
তো কি কল, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ হ্যাঁ আসেন, ওই গাছের মালিক ওই জায়গায় আছে, ওনার সাথে আপনি দামাদামি করেন, আমার পছন্দ হয়েছে কলা।
ভাই এটা কত কি করে বেচছেন কলা?
ভাই। এটা আছে পাকিস্তানি, ঠিক আছে? এটা আছে 99,999 টাকা। সাইজটা দেখুন, যেরকম সাইজ সেরকম খাইতেও মনে করেন সেই স্বাদ। একবার একটা খাইলে মানে কাঁচা খাইয়েও দেখতে পারেন, ঠিক আছে? মুই রুচি আসবে খালি।
ভাই আপনার কলা 99,999 টাকা না, 1 লাখ টাকায় দেবো। আপনি যা আছে কলা সব আমারই দেবেন।
আচ্ছা ভাই, তাহলে পাকিস্তানি জাতের কলা আপনারই দিলাম, ঠিক আছে? কয়খান আছে আপনারই দিলাম, 1 লাখ টাকা করে দিন। আচ্ছা তাহলে আসেন।
আচ্ছা ভাই, ওই রাশিয়ান, ওই যে রাশিয়ান গাছ ওইটা।
ভাই এটা কি কলার জাত?
ভাই এটা হচ্ছে সেই রাশিয়ান কলা, বুঝছেন? এটা হচ্ছে বিখ্যাত কলা, ঠিক আছে?
ও ভাই কলার সাইজ তো ভাই দেখি সবই এক।
এটা হচ্ছে ভাই অনেক সাধনার পর, ঠিক আছে, 10টা কলা চারা আনছিলাম, একটা চারাই বেশি আছে, ঠিক আছে?
হুম।
এটা নিয়ে অনেক কাস্টমার আসতেছে, কিন্তু আমার পড়তা হচ্ছে না বলে দিচ্ছি না, ঠিক আছে? কারণ 9টা চারা মরে যাতে আমার একটু ডিপ্রেশন হয়ে যেতে, ঠিক আছে?
ও তা ভাই বলতেছি কলা কত রে রাখা যাবে না ভাই? তাই তাহলে কানের দাম কত ভাই?
ভাই এটার হচ্ছে দাম হচ্ছে, ঠিক আছে, 4.75।
আরে তুই তো জানিস আমি একটু ইংরেজিতে কাঁচা। 4.75 মানে কি কত টাকা?
ওস্তাদ 4.75 মানে তো 4,75,000 টাকা ওস্তাদ।
দামটা বেশি হয়ে যায় না?
আরে ওস্তাদ, এটা রাশিয়ান কলা ওস্তাদ, এর লোক বাংলাদেশে মাত্র 10টা গাছ ছিল, তার 9টা মারা গেছে, আর একটা গাছে আছে। এই কলা আপনি নিলি এর এক কান বেচলে আপনার সব টাকা উঠে যাবে ওস্তাদ, চালান উঠে যাবে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে কথা বলো।
ভাই কষ্ট কি ওই 4.75 না, আপনার হলো 4.50 দিবানি, আর যা বাদ বাকি যেটা থাকে আপনি তো বোঝেনি ভাই, দিন ভোরের রোদের মধ্যে ঘুরে বেড়াই। আপনি ওই বাদ বাকি যা 25 থাকে ওই 25 ভাই আমি আর আপনি শেয়ারে নিয়ে নিবানি, এজন্য ওস্তাদ না জানতে পারে।
আচ্ছা ভাই, তোমার যেহেতু মনে হয় তুমি অনেক অনেক পরিশ্রম করো, তোমার মনে হয় বেতন কম দেয়, ঠিক আছে? আমি বুঝতে পারছি। তুমি 25 তুমি নিয়ে নে, সমস্যা নাই, টেনশন নাই, তুমি নিয়ে নে, আমি মালিককে বলবো না, ঠিক আছে?
হ্যাঁ ভাই। আচ্ছা ভাই।
আচ্ছা, আমি চাই যে তুমি যদি একটু উপকার হোক।
আচ্ছা ওস্তাদ, আমি তো কথা বললাম, তা কলা তো ওই 4,75,000 টাকার নিচে বিক্রি করবি না।
4,75,000 অনেক বেশি হয়ে যায় না?
তা বোঝেন না কায়, এলো রাশিয়ান কলা, আপনি এক কান কলা যদি কিনে নিয়ে যান 5 লাখ টাকা দেও, আপনার পুরো ইসির মনে করেন যে সিজনের টাকা উঠে যাবেন এই কলাতে।
আচ্ছা তা সমস্যা নেই, তার সাথে কথা বলো, যেটা ভালো হয় সেটাও করো, টাকা পয়সা দেখো কি দেখি বলে।
আচ্ছা ওস্তাদ, আমি কথা বলে দেখি দেখি বলে আমি এটা জানাচ্ছি আপনারে। বলছি ভাই, তাহলে কলা তাহলে তো আমরাই নেবো, এখন কে টাকা পয়সার বিষয় কিরম কি দেখি কন তো, মানে টাকা কলা তো আজকে নেবো না, গাড়ি আনি নাই, কালকে গাড়ি নিয়ে আসবা নেই, কালকে কলা নেবো, এমনকি টাকা পয়সা কিছু দেওয়া লাগবে?
হ্যাঁ ভাই, তাইলে পারে কলার তো অনেক চাহিদা, ঠিক আছে? আপনি তাহলে কিছু টাকা অ্যাডভান্স দিয়ে দেন।
আচ্ছা ভাই, তাহলে আমি কিছু টাকা অ্যাডভান্স দিয়ে যাচ্ছি আপনারে, আর ওই কালকে তো জুম্মার দিন, আমি নামাজ টামাজ শেষ করে গাড়ি নিয়ে এসে আপনার কলা নিয়ে যাবানি।
আচ্ছা ভাই, সমস্যা নাই, তাহলে আপনি জুম্মার নামাজ পড়ে আসেন। ওকে।
ওস্তাদ এরমের তো সে মালিক তো অ্যাডভান্স চাইছে, তাহলে কয় টাকা কি দেখি কয় লাখ দেবেন দেখেন।
দেখো তো অনেক কয় লাখ টাকা আছে।
আচ্ছা ওস্তাদ, ওস্তাদ, এখানে তো 4 লাখ টাকা আছে ওস্তাদ।
আচ্ছা 4 লাখ তাহলে দিয়ে আসো।
আচ্ছা ভাই, তাহলে এই যে ভাই এখানে 4 লাখ টাকা আছে, এটা রাখেন, আর বাদ বাকি কালকে এসে কলা নিয়ে যাওয়ার সময় দিবানি।
যাক, এবারকে বছরের প্রথম বিক্রি কলা, ঠিক আছে?
আচ্ছা ভাই,
এই কলার সাথে একটু বছরের প্রথম ফসল রাখলাম তো, সবাই নিয়ে যায় কলার সাথে একটু। আসো।
আচ্ছা ভাই, তাহলে সেই কথাই থাকলো, কালকে জুম্মাবাদ এসে কলার গাড়ি নিয়ে আসবানি, আর বাদ বাকি যা বাকি আছে টাকা ওইগুলো আপনার কালকে দিবানি।
আচ্ছা।